নমস্কার বন্ধুরা, জিএম সিম্পল লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি জেড প্ল্যানের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব এবং কিভাবে গাছটি রক্ষণাবেক্ষণ করবেন, কোন দিকে রাখবেন। বাস্তুমতে গাছটি খুব শুভ। বাস্তুমতে গাছটি এতটাই শুভ যে বাড়ির আয় উন্নতি এবং বাড়ির অনেক কিছু শুভ আপনি ফল বুঝতে পারবেন রাখতে পারলে। এটি রাখতে হয় দক্ষিণ পূর্ব কোণে। দক্ষিণ পূর্ব কোণ করে অবশ্যই রাখবেন, তাতে আপনি ফল বুঝতেই পারবেন। এবং কীরকম জায়গায় রাখবেন, যেখানে দু এক ঘন্টা রোদ পায় এই রকম জায়গায় অবশ্যই রাখবেন, টানা রোদ পায় এরকম জায়গায় রাখবেন না। জল কেমনভাবে দেবেন, কতটা দেবেন, এই গাছে জল খুব কম দিতে হয়, মানে প্রত্যেক দিনই আপনি নিয়ম করে জল দেওয়ার আপনাকে দরকার নেই। আপনি অল্প স্বল্প করে দেখবেন, আর দেখে যখন দেখবেন গোড়াটা শুকিয়ে গিয়েছে তখনই জল দেবেন। আর অতিরিক্ত জল দেবেন না, খুব কম পরিমাণে জল দেবেন। কেননা এই গাছের বেশি জল হলে গোড়া যদি অতিরিক্ত ভিজে থাকে গাছটা নষ্ট হয়ে যাবে। আমার এই গাছটা অনেক পুরনো, আর এর মধ্যে আর একটা গাছও এর মধ্যে লাগিয়ে ফেলে মানে রেখেছিলাম, জায়গা খুব কম ছিল বলে। তো এখান থেকে ভাবছি আর একটা জায়গায় ট্রান্সফার করব, তো সেই জন্য কাটিং করছি। দেখুন বন্ধুরা, আর চেক করে জলটা অবশ্যই দেবেন। মাটি কিভাবে তৈরি করবেন, বালি, মাটি, ভার্মি কম্পোস্ট সমপরিমাণ দিয়ে মাটিটা তৈরি করবেন। এই গরমে ভালো রাখতে গেলে এবং চারা তৈরি করতে গেলে কিভাবে করবেন, এই গাছের পাতা থেকেও চারা তৈরি করা যায় এবং ঝোপালো ঘন কি করে করবেন। যত বেশি বন্ধুরা ডাল কাটবেন ততই গাছটির ঝোপালো হবে। এবং খাবার হিসেবে কি কি দেয়া প্রয়োজন, নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে। ভালো খাবার হচ্ছে, সবথেকে ভালো খাবার হচ্ছে চা পাতা। চা পাতা চার ঘন্টা ভিজিয়ে রাখবেন এবং ভিজিয়ে সেই জল আপনি পনেরো দিন অন্তর গাছে দিতে পারেন। আর মাটিটা অবশ্যই মাটির সাথে দেখুন, আপনার যদি পুরনো, অনেক দিনের পুরনো, মানে এক বছরের বেশি পুরনো যদি গোবর সার হয় তাহলে সেই সারটা অবশ্যই করে ভালো করে মিশিয়ে নেবেন। আর যদি না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট মেশাবেন, মিশিয়ে গাছ মাটিটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নেবেন, তারপরে আপনি গাছ লাগাবেন। আর খাবার যখন দেবেন অবশ্যই পনেরো দিনের গ্যাপ রাখবেন, পনেরো দিনের গ্যাপ রেখে আপনি খাবার দেবেন। ঘন ঘন খাবার দেওয়ার দরকার নেই।
কফি পাউডারও দিতে পারেন, এক চামচ এক লিটার জলে মিশিয়ে সেই জলটা যতটুকু পরিমাণ ততটুকু দেবেন, মানে ভাসিয়ে জল দেবেন না। আর গোড়াটা অতিরিক্ত যেমন ভিজে না থাকে অবশ্যই দেখবেন, দেখে তারপরে জল দেবেন। আর খাবার আপনারা পনেরো দিন অন্তর দেবেন, বেশি ঘন ঘন খাবার দেওয়ার দরকার নেই বন্ধুরা। এছাড়া ফসফরাস, পটাশিয়াম এগুলো দিতে পারেন। পাকা কলার খোসা শুকিয়ে সেই খোসাটাকে আপনারা জলে ভিজিয়ে একদিন ভিজিয়ে নেবেন এবং ভিজিয়ে নিয়ে তারপরে আপনারা সেই জলটা খুব কম পরিমাণে দিতে দিতে পারেন। বেশি খাবার দেওয়ার দরকার নেই। এই গাছের জল খাবার খুব সীমিত লাগে, খুব একটা দেওয়ার দরকার হয় না, তাতেই গাছ সুন্দর হবে। আর চারা করতে গেলে কোনো সমস্যাই নেই বন্ধুরা। যেসব ডালগুলো কাটিং করবেন সেই কাটিংয়ের ডালগুলোই আপনি চারা হিসেবে তৈরি করতে পারেন। ছোট জায়গায় অল্প পরিমাণ মাটি দিয়ে সেটাতে বসিয়ে দিতে পারেন। এছাড়াও বালি দিয়ে আপনারা বালির মধ্যেও সেই যে কাটিংগুলো করবেন সেই কাটিংগুলো আপনারা বসিয়ে দিতে পারেন। খুব ভালো চারা হয়। এমনকি যে পাতাগুলো পড়ে থাকে সেই পাতাগুলো আপনি চারা হিসেবে তৈরি করতে পারেন। অবশ্যই ছায়ায় রাখবেন, দু চার দিন ছায়ায় রেখে তারপরে আপনারা বাইরে বার করবেন। আর যেখানে দেখবেন টানা রোদ্দুর থাকে সেই রকম জায়গায় রাখবেন না। এটা ইনডোর প্ল্যান্ট হিসেবেও কাজে লাগবে, কেননা এই প্ল্যান্টগুলো ছাদে কড়া রোদ্দুরে রাখার কোনো প্রয়োজন নেই। ঘরের ভিতরেই আপনি আপনারা রাখতে পারেন বা ব্যালকনিতে রাখতে পারেন বা জানলায় অনেকেই রাখেন, সেই রকমভাবে রাখতে পারেন। আর জল নিকাশির ব্যবস্থাটা যেন খুব সুন্দর হয়, জল যেন বেরিয়ে যায় সেরকমভাবেই রাখবেন। দেখুন আমি একটা পটের মধ্যে মাটি নিয়ে নিচ্ছি আর এই মাটির মধ্যে আমি ওই কাটিংগুলো বসিয়ে দেবো। চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন এইভাবে বসাতে থাকতে হবে। একটার মধ্যে বসিয়ে দেব অনেকগুলোই, যতগুলো কেটেছি ততগুলোই। আর গোড়াটা অবশ্যই একটু ভালো করে চেপে চেপে বসিয়ে দিতে হবে। আর চেপে না বসিয়ে দিলে আলগা করে বসালে চারাগুলো হবে না। দেখুন এইভাবে বসাবেন আর বসিয়ে একটু টিপে দেবেন। এইভাবে অনেকগুলোই দেয়া যাবে। আর তাতে দেওয়ার পরে অল্প পরিমাণ জল দিয়ে আপনারা ছায়াযুক্ত জায়গায়, ঠান্ডা জায়গায় অবশ্যই রাখবেন। আর কাটিং থেকে চারা করার এটা একটা উপযুক্ত সময় বন্ধুরা। কেমন লাগলো আমার এই ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এবং বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না।
বন্ধুরা, এইভাবে গাছগুলো আপনারা বসিয়ে অল্প পরিমাণ জল দিয়ে তারপরে ঠান্ডা জায়গায় অবশ্যই রাখবেন। আর যেখানে রাখবেন সেখানে যেন এই ডালপালাগুলো নড়ে না যায় সেরকম একটা একটা ধার করে বসাবেন, নড়ে গেলে গাছগুলো হবে না। অবশ্যই একটা মানে উপযুক্ত জায়গা যেখানে নড়াচড়া হবে না ডালপালা, আর রোদ্দুরও অতিরিক্ত পাবে না, সেরকম জায়গায় রাখবেন। তো আসছি বন্ধুরা, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা, ভালো থাকবেন।